অবশেষে প্রকাশ হলো দাদা বাড়িতে মা বাবার সঙ্গে পালন করা আব্রাহাম খান জয়ের জন্মদিনের সেই ভিডিও চিত্র। এক জন্মদিন নিয়ে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের ধোঁয়াশা যেন কাটছেই না, কেননা এবারও ছেলের জন্মদিন শাকিবের অতি নিকটবর্তী হয়েই পালন করেছেন অপু বিশ্বাস। তবে তা প্রথমত শুধুমাত্র স্থির চিত্রে প্রকাশ পেলেও এবার ধোঁয়াশা কাটিয়ে ভিডিও চিত্রই প্রকাশ করেছেন অপু বিশ্বাস। ছেলের জন্মদিন উপলক্ষে শ্বশুরবাড়িতে কতটা আনন্দঘন সময় কাটিয়েছেন অপু বিশ্বাস, যার সবটাই এবার প্রকাশ্যে। প্রথমের দিকে বাবাকে ছাড়া জন্মদিন পালন করতে হলেও এই 3 বছর যাবৎ থেকেই আব্রাহামের জন্মদিনের কেক নিজে হাতেই কাটেন শাকিব খান। কিন্তু ছেলের সেই কেক কাটার মুহূর্তটি একেবারে কাছে থেকেই উপভোগ করেন অপু বিশ্বাস। অর্থাৎ একই ছাদের তলায় একই রুমে শাকিবের পাশে থেকে ছেলের জন্মদিন পালন করেন অপু বিশ্বাস, যার ব্যতিক্রম এবারও হয়নি। বরাবরের মতো এবারও শ্বশুর বাড়িতে শাশুড়ি ননদ নিয়ে মেতে উঠেছিলেন অপু বিশ্বাস। এবছরে আব্রাহামের জন্মদিনের কেক কাটা হয়েছে দফায় দফায়। নিজ প্রতিষ্ঠান হতে শ্বশুরবাড়িতেও কেক কাটা হয়েছে দুই দুইবার। একবার পরিবারের সবাইকে নিয়ে, আরেকবার শাকিবের সঙ্গে বেডরুমে বসে ব্যক্তিগতভাবেও কেক কাটা হয় তার। আর সেই মুহূর্তে বাবা ছেলের ছবিগুলি ক্যামেরায় ধারণ করে নিয়েছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ ছেলের জন্মদিনের মুহূর্তটিকে ভীষণভাবেই এনজয় করেছেন এই চিত্রনায়িকা। প্রকাশিত ভিডিও চিত্রে দেখা যায় ডাবল কেক নিয়ে ঘরোয়া আয়োজনে টেবিল সাজিয়েছেন অপু। হয়তোবা তারই একটা কেকের অপেক্ষা ছিল শাকিবের নিজ হাতে কাটার, আর আরেকটা আত্মীয় স্বজনদের সাথে নিয়ে কেক কাটেন অপু বিশ্বাস। তবে মূল বিষয় হচ্ছে শাকিবের কতটা ঘনিষ্ঠ হয়েছেন অপু, সেটা তো বলার অপেক্ষা থাকে না। মনে পড়ে যায় বুবলির বলা সেই কথাগুলি, যেখানে তিনি বলেছিলেন সকলের আড়ালে চলছে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্ক।